কি করলি, কি করলি, কি করলি, কি করলি? আর আমার কাজ নাই নাকি? আর আমার কাজ নাই, আর আমার কাজ নাই। হ্যাঁ, কতক্ষণ বিগলে আছিস, কোনো বলছি না তো, তুমি বেশি ই হয়ে গেছিস নাকি? তুই মাথায় চেপে যায়।
তুই কি করলি তুই?
কইবা নাই কি আর বিগলাবি তুই?
তাহলে আটা ঢালি দেবে কাটে।
কোন আমি বসে নাই, আরো কাজ করছি।
কই রে কই? ও এখনো হয়েই নেই, সিরিয়াল দেখাই চলছে সকাল থেকে। হ্যাঁ, আরো যে ঘুরে কাজে যাবো ওটা তোর মনে নাই?
তো একটা কাজ নিয়ে পড়ে আছি নাকি? আর আমার কাজ নাই?
বলে দিলেই হইলো, একটা কাজ নিয়ে পড়ে আছি তো আমি যে কাজে যাবো তো ওইটা আগে মনে রাখতে হবে কেন? যে মানুষটা আর খাইনি কাজে যাবে।
আরো তো লোক খাবে, আরো তো লোক কাজে যাবে, তুই একাই যাবি নাকি? তাদের লাভ দেখতে হবে কেন?
তোলা নিয়ে পড়ে থাক, তাহলে আমি যাবো নাই, বাদ দে। দেখছি তোর কি করে চলছে দিনটা, আর লোকগুলাকে নিয়ে যদি চলবে তো।
না তো একবারে যেমন বসে রয়েছি ঘরটায় তেমনি সে কাজই করছি না, একটা একটা করে।
ওই তো মোবাইলটা নিয়ে বসে আছিস, কাজ করছিস।
মোবাইল নিলে কি হবে? আমি তো কাজও করছি।
তো কই হয় তাহলে এখন রুটি?
তো হবে তো টাইমে হবে না, বলতে বলতে হয়ে যাবে।
মুখটা করছে, এবারে কাজ করে আসিনি, ও শান্তি নেই, মাথাটা খারাপ করে একবারে।
মুখটা করছি করে
না তো একবারে যে আসিনি খাবো আর ঘুরে কাজে যাবো ওটাও আর মনে নাই। বলে দিলে খালাস ফোনটা নিয়ে আর বসে আছে, মানে মাথা খারাপ করে একবারে, ফালতু একবারে মাথা খারাপ করে। না না, এটা কি করলি এটা? হ্যাঁ, এটা কি করলি?
কি করলি, কি করলি, কি করলি, কি করলি? আর আমার কাজ নাই নাকি? আর আমার কাজ নাই, আর আমার কাজ নাই। হ্যাঁ, কতক্ষণ বিগলে আছিস, কোনো বলছি না তো, তুমি বেশি ই হয়ে গেছিস নাকি? তুই মাথায় চেপে যায়।
তুই কি করলি তুই?
কইবা নাই কি আর বিগলাবি তুই?
তাহলে আটা ঢালি দেবে কাটে।
কোন আমি বসে নাই, আরো কাজ করছি। না তো একবার কাজের সময় এসে মাথা খারাপ করছি। বহুত একবারে বাইন তারা দেখায়, ইসাধার কাজ কর, আর আমি কাজেই করিনি। একবার বসে একবার হারামি হয়ে গেছে। না তো একবারে ছেলেকে স্কুল পাঠালি, খাওয়ালি, টিফিন খাবার বানালি, একটাই কাজ রহিনি সারাক্ষণ।
লে লে লে
তুই কি করলি এটা? হ্যাঁ,
লে, তুইও মাখ,
তা আমি তো রাগে ভাবলালি, তুই আমাকে বিগলে আসলে
আমি ওর আগে ফাপড়ালি।
আমি কি করলি তোকে? না তো একবার আমি কি করলি? যে আমাকে ফাবড়া দিলি, একটা ধানে ভরান দিলি, ছেলেটা মানে চলে গেল স্কুল, অত দূর পৌঁছাইতে যেতে হইলিও, ঘরে আর খাবার হইলিও।
তো আমি তো আসিনি ওইটাই বললি যে ফোনটা না দেখে তুই কাজটা আগে কর। হ্যাঁ,
ফোন আমার চলতে পারে, আমি তো কাজও করছি, কোনো কি ফোনটাই শুধু দেখছি বসে বসে, নাটাও শুনছিলি দেখ না।
তো আটাটা কে দিলি আগে গাটে?
আর আটকে দিলি আগে গাটাই করে, আমার কে জন দিলি? একবার ভরান দিল, একবার সিনাইছিলি আমি।
তো আমাকে তো ফোরান দিলি, সিনাই আনছিলি, আরেকবার সিনাই নিবি।
তোর দ্বারা সিনাবো, আর জ্বর আসবে না
তো তোর রাগ আছে আর আমার রাগ নাই।
ছেলে তুই কিসের বিগলাবি? আমি কি ঘরটা বসে থাকি নাকি? আরো কাজ আছে, যেটা বুটি আছে, গোয়াল গোবর আছে, বাসন ধোয়া আছে, ছাগল ছাড়িকে দেখা আছে।
আর আমি ওখানে ঘুমাই যাই, আমার কোনো কাজ নাই।
তোর একটা কাজ,
সারা রাত্রি জাগিয়ে আসছি, তুই কি বুঝবি কি করছি আমি?
আর ঘরে যে আমার হাজারটা কাজ।
হাজার টাকা দেবো বসে ওইটা করছিস, আমরা এক ঘেয়া কাজ করতে হয়।
বসে ওটা করছি, তিনবার তিনবার রান্ধিয়ে করে দেখানো তুই দেখছি ওখানে।
যাবে কাজে কাজে রাঁধে দেখাবো।
হ্যাঁ যাবো।
আর খারাপ করে একবারে।
হাট খারাপ করে না তো একেবারে।
না তো একবারে
তুই কিসের এলে এমনি করলি কেন আমাকে বল? হ্যাঁ এমনি কেন করলি এমনি? হ্যাঁ চোখে কাজ ঢুকাই দিলি, ভালো করে দিয়ে দিব, দিয়ে দিবি, একে দিয়ে দিব, এই গুটিটাই দিবি।
চল ভালো করে কর।
মাথা খারাপ করছি তুই, মাথা খারাপ করছি আমার।
এটা কি করলি এটা? এটা হ্যাঁ, এটা এত মাথায় নিয়েছে একবারে, আটা টাকা ফেলে দিয়েছি।
ফেলবো, আমাকে এমনি রাগালে আমি ফেলে দেবো সবকিছু। বেশি মাথা খারাপ করবিস তো না। তো একবার লোক দেখে ভাই, লোক বলে যে হ্যাঁ গো তুই কোনো কষ্ট পালি নাকি, অত কাজ করতে অসুবিধা হইলো নাকি? সে না এসে নিবি, এটা করিনি ওটা করিনি।
ট্যাং হিলে হিলে সিরিয়াল দেখছে, কষ্ট পালি নাকি?
হ্যাঁ ঠেঙ্গিলে এলে আমি সিরিয়াল দেখতে পারি, তেমন কাজ বোঝাই রাখি তবেই দেখি।
তো কাজ বাজারে কিন্তু পহর বেলায় ঘুমায় উঠলে তোর কাজে হবে? হ্যাঁ, 8টার সময় ঘুমায় উঠবি, ভোর 4টার সময় আমি কাজে ঘুরে গেলি, তাও তোর ওখানে রুটি বেনা হয়নি।
ভোর 4টার সময় উঠেছি,
তুই জানি না যে আমি ঘুরে আর কাজে যাবো, বেনা রাখতে হবে, মানুষটা খাবে।
রুটি বানা ভাত হইলো, তরকারি হইলো, নিম ভাজা হইলো, ছুটি ভাজা হইলো, ওইলে এমনি হয়ে গেল। তারপরে না আটার সাইনতে বসলি,
আমার কাজ আগে হওয়া চাই, আমি যেটা বলবো সেটা হবে আগে।
ওটা আগে হবে, সবসময় ওটাই আগে হবে, কার লোকের কাজ হবে না আগে। আমার খাওয়া দাওয়া নাই, আমার সিধাইছি যে সকাল উঠে নি তুই চা খাইছি না না খাইছি, নিজে খালি এখন খাবো তখন খাবো খালি করে বলছি।
তো ঘরটা এসে তো নিজে খাইয়ে নিতে হবে কেন? নইলে আমি বলবো তবেই খাবি।
তো সময় পাবো তবে না খাবো, হয়তো বিকেলে আছি। এলবো ফোনটা নিয়ে বসলি, তাতে খাইতে বসলে তো আরো বলছি তুই এই খাচ্ছিস জানো।
সবসময় ফোনটার সঙ্গে কিসের পিরিত? হ্যাঁ, ওটা তো এমনি তো কাজটা করা যাবে, ফোনটা দেখলি ওই জন্যই তো আমার রাগটা লেগে গেল।
ফোন দেখিব, পয়সাটা কি ফাঁকে যেতে দিব নাকি? হ্যাঁ
বেনা চল ঘুরে বেনা, বেনা জলদি বেনা, মুখ হাত ধুচ্ছি, মুখ হাত ধুয়ে ধুয়ে যেমন আমার রুটি হয়, আর ঘুরে কাজে যেতে হবে, সারা রাত্রে জায়গায় আছি।
না না বেনাবো আমি আর রুটি না, তুই কাজে যা না যা, আমি আর রুটি বেনাছি না। দেখো
আরো খারাপ কর।
মাথা খারাপ আমি করি নাই, তুই করছিস মাথা খারাপটা।
বেনাবি নি,
কানা করে দিল চোখটি ঢুকায়।
বেনাবি নি, বেনাবি নি, লে লে বেনাবি নি, লে
নাই বানাবো, নাই বানাবো আমি। ও মাগু, লে লে দেখ দেখ তো কখন চ, তুই কত কত দূর যাবি, চ চ, তোকে মারিয়ে মারিয়ে আজ নিয়ে যাবো, মারিয়ে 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 নিয়ে যাবো।
ছাড়, ব্যাক করি না, বেলি করি না, ছাড়। আর খারাপ করে
মাথাটা খারাপ করছি, মাথাটা আমি খারাপ করিনি, মাথা তুই খারাপ করছিস, তুই করছিস মাথাটা খারাপ। কিসের আমাকে দিলি এলে বল, কেন দিলি?
আস্তে আস্তে জল চা দিবে কোথায় একবারে, আটা সঙ্গে খেলছি,
আটা সব খেলবো না, হ্যাঁ তোর এই গাতে পুছিয়ে দিব, লে লে দেখ কখন কেমন লাগে, দেখ তোর এই গাতে পুছিয়ে দিব, লে কি করবি যাচ্ছি, যা যা।
ছাড় বেলি করছি।
বেল্লি করছি আমি, বেল্লি করছি না তো একবার ভরাই দিল গোটা কাপড় কানে, একবার সিনাইছিলি আমি সকালে, তার জন্য সিনালি বলে সিনালি। এটা কি করলি রে?
তুই আগে করলি, আমি করি নাই।
তোকে আজ খাইতে দিছি না আমি, দেখ।
দরকার নাই, খাই লিব হোটেলে।
হ্যাঁ, খা যাই, যা। তোর দেখছি আমি কত বড় তোর হয়েছে রে। তুই হোটেলে কদিন খাবি?
খাবার জিনিসের সঙ্গে কে আরো
তোকে কি করলি? কানা করে দিলি, যা।
কানা করে দিলি। কানা হয়ে আর বসে থাক।
ভালো চালাচ্ছি, দেখ। তোকে ঢুকিয়ে গেল আটাগুলা। বসে থাক, কানা হয়ে করে।
ছাড়।
তোর রাগ লাগছে না?
রাগ লাগছে না কি না?
তোর রাগ লাগছে না? মাথাটা খারাপ করে দিল। ছাড় ওদিকে।
তো থালটা নিয়ে আয়।
থাক যাই থাল।
আর কি বলে, ই কর, ঘুরে বেনা, রুটি বেনা।
একদম বেনাবো নাই। কিছু বেনাবো নাই।
লোক ভালছে দুনিয়ার হাসছে।
ভালো যাই। তুই করছি ভালবার কাজ না। মাথা খারাপ করছে।
আটার তোর ফিকবার কি দরকার?
ফিকবো। আমাকে মাথা খারাপ করলে আমি ফিকবো আটা মাথা।
হ্যাঁ?
আমাকে মাথা খারাপ করলে আমি ফিকবো। কাজের সময় আমাকে বিকিলাবি না বলে দিছি।
তো খাবারটার সঙ্গে ওই কেন খেল?
হ্যাঁ, যেটা পাবো আমি সামনে সেটাই ফাপড়াই দিব।
সেটাই ফাপড়াই দিব।
একদম আমাকে বলতে পারবি না।
ই হয়েছে, রক্ত গরম হয়েছে নাকি?
এমনি আমি কোনো বসে থাকি না ঘরটায়, আরো কাজ করি। সারাদিন তো শালা ভোর থেকে উঠে নিয়ে এটা সেটা কাজ করছি, আর আমাকে এসে নিয়ে পাইতারা দেখাচ্ছে।
আর ফ্যাক্টরিতে আমি জানি ঘুমাচ্ছি।
তোর একটা কাজ।
কাল রাত 10টা থেকে জানি ঘুমাই দিলি, আর ঘুমাই উঠে আর আলি।
ঘুমাচ্ছিস এই তো।
ঘুমাচ্ছিস এই তো।
একটা কাজ সবাই পারে করতে, অমনি আমাকে একটা কাজ দেন কোনো, দেখো ওখানে বসে বসে করি।
আজ দেখি যাবি, আমি ঘরের কাজ করছি, তুই যা। তোর ওইটাই যদি ভালো তো ওইটাই কর তুই, আর আমি এটা করছি ঘরেরটা।
করবি। পারবি করতে, ওই মুখটাই আছে টুকু।
মুখটাই আছে।
একটু জলটা তো ডুবাই খাইস রে।
তো আসে নিয়ে জল দিবি কথা, তো দেখছি বাবা সিরিয়াল দেখছি।
সিরিয়াল দেখবো না?
রুটির সানা, আটা সানা হয় নাই।
ওটা আমার টাইম বটে।
রুটি বানাতে দূরের কথা, আটাটাও সানা হয়নি। তো আমি সকালে ফোন করলি যে তোকে, হ্যাঁ, যে বানাই রাখবি জলদি করে। এসে নিয়ে দেখছি তুই বসে আছিস।
বসেছিলি, বসেছিলি না, আটার সানছিলি।
দিব এখনই।
হ্যাঁ, বসেছিলি। আমি ফোন দেখি আর কোনো দেখি, আমি কাজও করছিলি না, আটাটা তো সানছিলি। একবার মাথা
লসকান করে দিল একবার যত আটা আগে।
বিকলাবি আর একদিন, এবার ভাতও তো যে পাবো সেই ফাবড়ান দিব।
ফাবড়াই দিবি তো পাপে রোগ ঠোটাই হয়ে যাবি, রোগায় হয়ে যাবি। পাপটা লাগবে তখন বুঝতে পারবি।
না তো লোক বাবা আসেনি, হালচাল সেই দেয়। আসেনি খাবার হয়নি কি না? আমি খালি না, না সেটা সেই দেয়।
ঘরটা কি পাটা পাটা, হ্যাঁ?
কাজের টাইম পাবো তবে না?
ভোর ভোর উঠতে হবে তো, তবে তো টাইমটা পাবি। না, 8টার সময় উঠলে টাইমটা পাবি। হ্যাঁ, 8টার সময় উঠবি, মুখ ধুইতে তোর 10 ঘন্টা।
তো ভোরে নাই তো কি, এমনি তো ছেলেটা চলে গেল স্কুলটাকে, ভোরে উঠেছিলি নাই তো, এমনি টিফিন খাবার হয়ে গেল, এমনি রুটি হয়ে গেল, আর আলাদা রুটি করতে হইলো, আলাদা আলু ভাজা করতে হইলো, চাড়া মাড়া দুটি, তারপর আরো ঘুরে বসলি, আর ভাত হইলিও। বারবার বলে দিছি, একটা কথা শোনাছে না নাকি তো? মাথা খারাপ করছে।
চল, স্নান করিয়ে।
আমি সারবো নাই। তুই খা না খা।
সিরিয়াল চলছে বাছা। এই ফোনটাও একদিন গুছাই দিব। ফোনটা নিয়ে তো সব সময় বসে থাকাটা বার করিব। কোনো কাজ কামের কোনো মাথা নাই খে, খালি ফোনটা নিয়ে আর সিরিয়াল দেখিব, মাতনি। চল, এধারে আটা সান।
হ্যাঁ, না আমি নাই বলে দিছি।
না, আমি নাই বলে দিছি।
একদম না, জামা ছুড়ে দিচ্ছি। বেশি মাথা খারাপ করবি তো।
বিরাট রাগ দেখাচ্ছে করে, বাঘিনী হয়ে গেছে যেমন। এই আটাটা সান, নাই তোকে মারে মরাছে খুনি আরো।